বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, Cow Boy, মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন। আল্লাহ বললেন, তোমার তো কিছু ছিল না নবী, খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম।
যেই মুনাফিকি গত সপ্তাহের আগের সপ্তাহে কক্সবাজারে হয়ে গেল, কথা বলেন না কেন? হায় হায়, চোদ্দশো বছর আগে আল্লাহ আইন করলেন, লা তাকুলু রাইনা, ইমানদাররা এবং কাফেরেরা একই মজলিসে বসা ছিল, ইহুদিরা বসা ছিল, সাহাবা আজমাইনা ইমানদার, তাদের অন্তর মোবারকে কোনো আলতু ফালতু চিন্তা নাই, সহজ সরল ভাবে নবীকে ডাক দিলেন, রাইনা ইয়া রাসূলুল্লাহ, আপনি যতক্ষণ আলোচনা করবেন আমাদের দিকে একটু নজর রাখবেন, একটু খেয়াল করবেন, একটু নুরানি নজর করম আমাদের দিকে ফেলে দিবেন। কিন্তু হিব্রু ভাষায়, ইহুদিদের ইসরায়েলদের ভাষা হলো হিব্রু, এই হিব্রু ভাষায় এই ভাষাটার ফালতু একটা অর্থ আছে, নাউজুবিল্লাহ জোরে বলেন। এরা মহা খুশি, ইমানদাররা যদি রহিনা একবার বলে এরা পাঁচবার বলে, কারণ তাদের ভাষায় রহিনা বড় খারাপ একটা গালি, তাদের ভাষায় রহিনা একটা ফালতু গালি, তাদের ভাষায় রহিনা নূরের নবীকে ছোট করার জন্য একটা গালি। আমার নবীকে তুই কেমনে ছোট করবি রে বাটপারের দল, নবীকে ছোট করার কোনো সুযোগ নাই। তুই যত নূরের নবীরে ছোট করতে চাবি, আমার নবীকে রব্বুল আলামিন আরো অনেক বড় করবেন। বলে কেমনে? দলিল, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন আপনার পূর্বের সম্মান ইজ্জত মর্যাদা থেকে পরবর্তী ইজ্জত সম্মান মর্যাদা আরো বেশি হবে। মারহাবা কি বলা যায় না? কেমনে আপনি ছোট করবেন? আঠাশ পারার তিন পৃষ্ঠা আল্লাহ একটা আইন করছেন। হায় হায়, আমার আল্লাহ রব্বুল আলামিন একটা আইন করেছেন আঠাশ পারার তিন পৃষ্ঠার প্রথম আয়াতে। ইয়া আব্বা, আমার একটা কথা, ভাইও আছে। মুনাফিকদের সূরা শুরু হলো আঠাশ পারার তেরো পৃষ্ঠার লাস্টের দিকে মুনাফিকদের সূরা শুরু হলো। শুরু হইতে হইতে তিন লাইনে শেষ হলো না তাদের আলোচনা, চার লাইনে শেষ হলো না, পাঁচ লাইনে শেষ হলো না, দশ লাইনে শেষ হলো না, বারো লাইনে মুনাফিকদের কথা শেষ হলো না, বিশ লাইনে শেষ হলো না, উনি আঠারো লাইনে শেষ হলো না, একটা না উনিশটা লাইনে মুনাফিকদের কথা রব্বুল আলামিন আলোচনা করলেন। আলোচনা করার পরেও মুনাফিকদের আলোচনা এক সূরা শেষ হলো না। এরপরেও বাইশ পাড়ায় মুনাফিকদের আলোচনা করলেন, দশ পাড়ায় মুনাফিকদের আলোচনা করলেন, কোরআন শরীফের অনেক জায়গায় আবার মুনাফিকদের আলোচনা করলেন। তার মধ্যে যেই আলোচনা আমি মনে হয় স্যার কাছে আর কোনোদিন করি নাই, সেই কথাটা একটু জানা যায় দশ পাড়ায় মুনাফিকদের আলোচনা করতে যায়। কারণ মুনাফিক এত খারাপ, মুনাফিক এত খারাপ। আপনি কাফের চিনবেন, হিন্দু ভাইদেরকে চিনেন না?
জি চিনি চিনি,
কথা বলেন না কেন? হিন্দুর ভাইদেরকে চিনেন না, কিন্তু মুনাফিক চিনবেন না। মুনাফিকদের মাথায় টুপি থাকে, কি থাকে?
টুপি থাকে, নেফাকি অভ্যাস, নেফাকি অভ্যাস।
কথা কয় না।
হ্যাঁ, পাঞ্জাবিটা।
এইটা না থাকলে মুনাফিকি করা যায় না। মুনাফিকি করতে হইলে এগুলা লাগে। যেই মুনাফিকি গত সপ্তাহের আগের সপ্তাহে কক্স বাজারে হয়ে গেল, কথা বলেন না কেন?
ঠিক। হ্যাঁ হ্যাঁ,
হায় হায়, চোদ্দশো বছর আগে আল্লাহ আইন করলেন, লা তাকুলু রাইনা।
আহ রাই না
ইমানদাররা এবং কাফেরেরা একই মজলিসে বসা ছিল, ইহুদিরা বসা ছিল। সাহাবা আজমাইনা ইমানদার, তাদের অন্তর মোবারকে কোনো আলতু ফালতু চিন্তা নাই। সহজ সরল ভাবে নবীকে ডাক দিলেন, রাইনা ইয়া রাসূলুল্লাহ, আপনি যতক্ষণ আলোচনা করবেন আমাদের দিকে একটু নজর রাখবেন, একটু খেয়াল করবেন, একটু নুরানি নজর করম আমাদের দিকে ফেলে দিবেন। কিন্তু হিব্রু ভাষায়, ইহুদিদের ইসরায়েলদের ভাষা হলো হিব্রু, এই হিব্রু ভাষায় এই ভাষাটার ফালতু একটা অর্থ আছে, নাউজুবিল্লাহ জোরে বলেন। এরা মহা খুশি। ইমানদাররা যদি রহিনা একবার বলে, এরা পাঁচবার বলে, কারণ তাদের ভাষায় রহিনা বড় খারাপ একটা গালি, তাদের ভাষায় রহিনা একটা ফালতু গালি, তাদের ভাষায় রহিনা নূরের নবীকে ছোট করার জন্য একটা গালি। আমার নবীকে তুই কেমনে ছোট করবি রে বাটপারের দল? নবীকে ছোট করার কোনো সুযোগ নাই। তুই যত নূরের নবীরে ছোট করতে চাবি, আমার নবীকে রব্বুল আলামিন আরো অনেক বড় করবেন। বলে কেমনে? দলিল, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
সুবহানাল্লাহ,
আল্লাহ বলছেন আপনার পূর্বের সম্মান ইজ্জত মর্যাদা থেকে পরবর্তী ইজ্জত সম্মান মর্যাদা আরো বেশি হবে। মারহাবা কি বলা যায় না?
মারহাবা।
কেমনে আপনি ছোট করবেন? আঠাশ পারার তিন পৃষ্ঠা আল্লাহ একটা আইন করছেন। হায় হায়, আমার আল্লাহ রব্বুল আলামিন একটা আইন করেছেন আঠাশ পারার তিন পৃষ্ঠার প্রথম আয়াতে, ইয়া আব্বা আমার একটা কথা, ভাইও আছে, আপনারা যদি চিন্তা করেন যে আশেকি হুজুরে আগের মতন ওয়াজ করে না কেন, আরে বেটা দলিল দিয়ে ইতে লগে কুলাই না, কথা বলেন না কেন?
ঠিক।
দলিল দেওয়ার পরেই তো এরা মানে না। দলিল ছাড়া কথা বললে বাইরে জিগেন, দলিল ছাড়া কথা বললে মানবেন। এই দলিল ছাড়া কথা কইতে যায় আলতু ফালতু কাজ স্টেজে কইরা আজকে আমরা সুন্নি জামাত অনেক প্রশ্নের সম্মুখীন হয়ে গেছি।
ঠিক।
পিচ্ছি পিচ্ছি পোলাপান, কি কথা বলেন না কেন? আমিও তো সেই তিরিশ বছর আগে পিচ্ছি আসছিলাম, কই আমাদের তো ভাইরাল টাইরালের চিন্তা ভিতরে আসে নাই।
ঠিক।
কি খলিল ভাই কথা কন না কেন? আপনারা এগুলি করছেন? আপনাদের দোষ। পিচ্ছি মানুষ ক্লাস এইটে পড়ে, তারে বক্তা হিসাবে দাওয়াত দিয়ে দিচ্ছেন। আচ্ছা এইট পড়ে না বাচ্চাটা কি জানে, সে কি শিখছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে শিশু বক্তা না, ও অসুবিধা নাই, ও এলেম শিখুক। কথা বাবা আমি ঠিক অটুক বলছি, আমরা এক সময় মইরা যাবো, ওরাই তো আমাদের স্টেজে আসবে, কিন্তু উপযুক্ত হইতে হইব না। কিন্তু আমাদের দোষ, ছেলেটার সুরটা খুব সুন্দর, লেখাপড়া করুক আর না করুক, তার স্টেজে নিয়ে আসলেন, আপনি তার উপকার করেননি, তাকে ক্ষতি করে দিয়েছেন।
ঠিক।
যখনই একটা বাচ্চার পকেটে টাকা আসবে, কি আসবে বাবা? পকেটে যখন টাকা আসবে, তার পড়ার পড়ার প্রতি মন নষ্ট হয়ে যাবে, সে টাকার পিছনে দৌড়াবে।
ঠিক।
তা মাশাআল্লাহ ভাইজান, আপনাদের দোয়া আছে মুরব্বীদের। ইদানিং কালে কিন্তু আজকে এক দেড় বছর মনে হয় এই ছোট গ্রুপ কিন্তু অনেকটা কথা কয় না কা, এটা আপনারা খেয়াল করে দেখেন ছোট গ্রুপের ব্যাপারটা, মানুষ মনে হয় কিছুটা অনুভব করতে পারছে যে এরা তো স্টেজ উঠে যে সমস্ত কাজ কারবার আমরা করতেছি, আমরা মানে আমার ছোট ভাইরা, এটা অত্যন্ত অত্যন্ত অপমানজনক কাজ কারবার আমরা করতেছি।
ঠিক। ঠিক।
ওয়াজ কি খালি যারা আমার ছোট বাবারা যা করে এই কি ওয়াজ, নাকি আরো ওয়াজ আছে? আরে মিয়া আছে মানি, স্যার কাছে অনেকদিন পর আসছি আমি, আছে মানি নামাজের দাওয়াত কোরআনে বিরাশি জায়গায়, হজের দাওয়াত দশ পনেরো জায়গায়, বাবা মার খেদমতের দাওয়াত পাঁচ সাত দশ জায়গায়, তাহাজ্জুদের দাওয়াত এক জায়গায়, কোরআন তেলাওয়াতের দাওয়াত ওয়ারাত্তিলিল কোরআন তার তিলা এক জায়গায়, জিকিরের দাওয়াত কোরআনুল কারিমে দুইশো ছিয়াশি জায়গায়, আব্বা জানদারের রমজানের রোজার দাওয়াত পাঁচ দশ বারো পনেরো জায়গায়, আব্বা জানরা জাকাতের দাওয়াত কোরআনুল কারিমে পঁচিশ থেকে পঁয়ত্রিশ জায়গায়। কিন্তু আমার নূরের নবী কেন সুন্নি আলেমেরা, কেন সুন্নি পীর মাশায়েখরা আমাদেরকে ইবাদতের পাশাপাশি নবী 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 বলা শিখায়? কারণ হলো কই কোরআনুল কারিমে খুঁজে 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 দেখলাম আমার নূরের নবীর দাওয়াত কোরআনে বিরাশি বার নয়, দুইশো ছিয়াশি বার নয়, পাঁচ বার নয়, দশ বার নয়, বিশ বার নয়, পঁয়ত্রিশ বার নয়। এই ওয়াজটাও এখন ম্যাক্সিমাম মাহফিলে মনে হইলে আমি বইলা ফালাই, কারণ এদেরকে ধর্ম কেমনে ধরতে তো হবে, এই জন্য সত্য কথা দিয়া তাদেরকে ধর্ম ইনশাল্লাহ। আমার নূরের নবীর দাওয়াত কোরআনে দুইশো ছিয়াশি হইল জিকিরের দাওয়াত, নবীর দাওয়াত দুইশো ছিয়াশি নয়, পাঁচশো বার নয়, ছয়শো বার নয়, আটশো বার নয়, কোরআনুল কারিমে আমার রসুলের দাওয়াত কোরআনুল কারিমে। চিল্লায় সুবহানাল্লাহ একবার কইতে হবে, কইয়া শেষ করে লই আমি। নূরের নবীর দাওয়াত কোরআনুল কারিমে চোদ্দশো জায়গা। আর একটু জোরে। খুশি নেই? কয় জায়গায় বাবা? চোদ্দশো জায়গায় আমার হাবিবের দাওয়াত কোরআনে। এই জন্য আমি লেখছিলাম নবী নবী বলে মোর দিন কাটে। যখন আমার পাগলা ভাই কারো কোনো নামগন্ধ আছে তখন এই গজল লিখছি আমি, নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে, তোমাকে তোমার চরণ ছেড়ে যাব না, আর জি শোনো না নবীজি, আর জি শোনো না, তুমি বলো কবে মোরে দেখা দিবে, হ্যাঁ হ্যাঁ ভালো লাগে না মোর কোনো কিছু, নাবি নাবি বলে মোর বুক ফাটে, নাবি নাবি বলে মোর দিল কাটে, দিন কাটে গো দিন কাটে। আলহামদুলিল্লাহ কয় না? সেই চোদ্দশো বারের এক জায়গা আঠাশ পাড়ার তিন পৃষ্ঠার প্রথম আয়াত রব্বুল আলামিন ওয়াজ করলেন। কোরআনের ওয়াজ লতিফিয়া দরবারের পিসা হুজুরের ওয়াজ না, কোরআনের ওয়াজ আশিকি পাগলার ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার ছোট্ট ভাই তাহিরির ওয়াজ না, কোরআনের ওয়াজ ছোট ভাই মুরাদ চৌধুরীর ওয়াজ না, কোরআনের ওয়াজ ভাতিজা শেখ সাদি আব্দুল্লাহর ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার আদরের ভাতিজা মোকাররম বাড়ির ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার আব্বা জান হাসান আজহারির ওয়াজ না, কোরআনের ওয়াজ আব্দুর রহিম আজহারির ওয়াজ না, কোরআনের ওয়াজ জয়নাল আবদিন আল কাদেরের ওয়াজ না, কোরআনের ওয়াজ আবুল কাসেম নুরি ভাইজানের ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার রব্বুল আলামিনের ওয়াজ। ওই রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে ডেকে ডেকে বলতেছেন কেমনে হাবিবের সাথে কি করবা সেটা আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দেই। রব্বুল আলামিন জানাইলেন, আমানু ইযা নাজাইতুমুর রাসূলা, যখন হাবিবের সাথে তোমরা গোপনে কোনো আলোচনা করতে যাও, আমার বন্ধুর সাথে যদি গোপনে কোনো আলোচনা মত বিনিময় করতে চাও, তাইলে আমার একটা আইন হয়েছে। আইনটা হলো, তোমরা যদি ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে গেলে ভিজিট ছাড়া ডাক্তার রোগী দেখে না, কবিরাজের কাছে গেলে কবিরাজ ভিজিট ছাড়া রোগী দেখে না। আর আমি আল্লাহ আমার বন্ধুর ব্যাপারে আইন করে দিলাম, ইদা না যাইতুমুর রাসূলা, আমার বন্ধুর কদম মোবারকে যদি কোনো কথাবার্তা বলার জন্য যাও, গোপনে যদি হাবিবের সাথে দেখা করতে যাও, তাহলে আমি আল্লাহ একটা আইন করেছি। আইনটা হলো ইদা না যাইতুমুর রাসূলা ফাকদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা, আগে আমার বন্ধুর হাদিয়া দাও, হাদিয়ার আগে বন্ধুর সাথে কথা বলা যাবে না।
সুবহানাল্লাহ।
খুশি নি?
খুশি।
ওই নবীর উম্মতি তো আমরা।
ঠিক।
বাপের চেয়ারম্যান হইলে পোলাপান আমাকে ফরিদপুরে খুশি হয়, এদিকে কি অবস্থা বোঝেন নাই মনে হয়। বাপের চেয়ারম্যান হইছে, পোলাপান কি খুশি হইব না বেজার হইব?
খুশি।
আপনাকে এদিকে কি খুশি হয়? আমাকে ফরিদপুরে খুশি হয়। বাপের চেয়ারম্যান কিন্তু পোলাপান খুশি না। বুঝতে হবে সংসার দুইটা। কথা কন না গেলি মিয়া?
ঠিক।
এই যে খুশি হয় না, হ্যাঁ আগের ঘরের সন্তান। কারণ আমার বাপের ভোট দিলে আমার বাপে দুই বিয়া করছে, কথা কয় না কা?
ঠিক।
আব্বা জানলারে আমার। তা নূরের নবীর সম্মানের আলোচনা কোরআন থেকে হাদিস থেকে যদি আল্লাহ করায় শোনায়, এটা কি উম্মত খুশি হইব না বেজার হইব?
খুশি।
কিন্তু বহু উম্মত বেজার হইয়া যায়। কথা কন না কি লিগা?
ঠিক।
বহু উম্মত বেজার হয়ে যায়। কারণ কি? এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা মানুষ হাবিবের জামানা মোবারকেও ছিল। তারা নূরের নবীর পিছনে নামাজ পড়তো, পিসাব হুজুরের পিছনে নয়, আশিকির পিছনে নয়, রহমাতুল আলামিনের পিছনে নামাজ পড়তো জামাতে। যুদ্ধের ময়দানেও গিয়েছে, যাইতো, কিন্তু একটু দূরে যায়, ওই কবরস্থানের কাছে যায় বলতো, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আলতু ফালতু কথা বলতো। আব্বা জানলারে আমার, বাবা জানলারে আমার, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে একদিন মজলিসের মধ্যে ডাইকা ডাইকা দেখা দিছে, এইটা মুনাফেক, এই মুনাফেক, এইটা মুনাফেক, এইটা মুনাফেক, এইটা মোটামুটি মনে তিনশো কত জনের লিস্ট দেওয়া হলো যে এরা সবাই মুনাফেক, অথচ দাড়িও আছে টুপিও আছে। কি আছে বাবা?
দাঁড়িয়ে আছে, টুপিও আছে, টুপিও আছে,
দাড়িও আছে টুপিও আছে। সেই মানুষ কিন্তু তাদের ছাওপনা এখনো তো আছে দেখা যায়।
আছে, আছে, আছে।
কথা কন না কা? ছাওপনা আছে না? ও যেই ছাওপনাদেরকে আল্লাহ শিক্ষা দেওয়ার জন্য কোরআনুল কারিমে ফুরকানুল হামিদে রব্বুল আলামিন ছাব্বিশ পারার চোদ্দ পৃষ্ঠায় সূরা হুজুরাতের চার নম্বর আয়াতে রব্বুল আলামিন ওয়াজ করলেন কি, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল ইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন। আমার রব্বুল আলামিন কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে ছাব্বিশ পারার চোদ্দ পৃষ্ঠায় সূরা হুজুরাতের চার নম্বর আয়াতে রব্বুল আলামিন ওয়াজ করলেন। কি ওয়াজ করলেন? বন্ধুর বাড়ি যাইবা, হাবিবুল্লাহর কদম মোবারকে যাইবা, আমার বন্ধুর হুজরা মোবারকের সামনে যাইবা। আমি আল্লাহ আইন করে দিলাম, আমার বন্ধুর হুজরা মোবারকের বাহির থেকে আমার বন্ধুরে সম্বোধন করা যাবে না, আমার বন্ধুরে ডাক দেওয়া যাবে না। জিব্রাইল মোটামুটি বিপদে পড়ে গেল, হায় হায় আমি কোরআন নিয়ে আসবো, কোরআন নিয়ে আসতে নূরের নবীর উপর কোরআন নাজিল করেছেন আল্লাহ, এই কোরআন নিয়ে আসবো, আমারও তো আল্লাহ আইন করে দিলেন হুজরা মোবারকের বাহির থেকে বন্ধুরে ডাকা যাবে না। বন্ধু ইচ্ছা করে যতক্ষণ পর্যন্ত না বাহির হবে ততক্ষণ পর্যন্ত কোরআন লইয়াই দাঁড়ায়া থাকতে হবে। শুধু আয়াত এইটা না, আর এক আয়াতে বাইশ পারার চার পৃষ্ঠায় রব্বুল আলামিন বললেন লা তাদখুলু বুয়ুতান নবী, জিব্রাইল রে কোরআন নিয়ে গেলে তোমার অহংকার আসতেই পারে। ইয়া রাসূলুল্লাহ দরজা খোলেন, ইফতাহাল বাব, ওপেন the door, দরজা খোলেন, আমি কোরআন লই আইছি। তোমার অহংকার আসতেই পারে, এই জন্য নো, এই আস্পর্ধা দেখাইতে পারবা না। আমি আল্লাহ আইন করে দিলাম, আমার বন্ধু যতক্ষণ পর্যন্ত অনুমতি না দেয়, কোরআন আমার, বন্ধুও আমার, যতক্ষণ অনুমতি না দিবে তাই ততক্ষণ পর্যন্ত দরজায় দাঁড়ায়া থাকবা। লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি, অনুমতি ছাড়া, বাইশ পারার চার পৃষ্ঠা সূরা আহজাবে, আমার বন্ধু অনুমতি না দিলে বন্ধুর হুজরা মোবারকে ঢুকতে পারবে না। হোক কোরআন, কোরআন লইয়া দাঁড়ায়া থাকবা, কিন্তু ঢুকতে পারবা না বন্ধু অনুমতি না দিলে।